এগুলো ইসলামিক থিওলজি এবং ফিলোসফির মধ্যে অনেক কমপ্লিকেটেড আলোচনা আছে ইসলামে গণতন্ত্র আছে আপনাকে একটা খুব ক্লিয়ার প্রশ্ন বলি আপনি শাসক নির্বাচনে

আপনি যখন এই কথা বলেন যে আমি যখন বললাম যে খেলাফতের প্রিন্সিপালের আলোকে সে আধুনিক রাষ্ট্র চায় আপনি এই দুইটা জিনিসকে কনফ্লিক্টিং মনে করতেছেন এবং মনে করতেছেন আমি যখন দুইটা মিক্স করতেছি আমি একটা গোজামিল দিতেছি এইটা রাইট না আমি বলতেছি এইটা রাইট না কিন্তু আপনি যদি এই প্রশ্ন করেন যে জামাত কি এইটা আউটস্পোকেন ওয়ার্ডিং এ ইসলামিক দলগুলোর বলে না কেন আমি আমার মনে যে আমরা একটু গালিবের কাছে আসি আবার গালিব আপনি আমার এটা বলে না কেন সেটা বলবেন আরো কিছু জিনিস আমার স্পেসিফিক আপনার কাছে জানার আছে কারণ আপনার সাথে কথা বলা মানে হচ্ছে অনেক কিছু জানা